বিজেপির বিক্ষোভ কর্মসূচি চলাকালীন সিউড়িতে মুখ্যমন্ত্রীর ছবিতে কালি দেওয়ার প্রতিবাদে বোলপুরে তৃণমূলের মিছিলে পা মেলালেন বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডল ও বোলপুর শহর তৃণমূলের সকল সদস্যরা। এ বিষয়ে অনুব্রত মণ্ডল বলেন, যে ঘটনা ঘটেছে তা নিন্দনীয়। তাই দিন স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল সমর্থকদের সঙ্গে সাধারণ মানুষও পা মিলিয়েছেন এই মিছিলে।
এটা গোটা বীরভূম জেলা জুড়ে ধিক্কার মিছিল,
সব সব স্তরের মানুষই তো এখানে এসেছে মিছিলে।
সব ধরনের মানুষই আসবে, গোটা গোটা বীরভূম জেলা মিলে আজকে ধিক্কার মিছিল।
শুধুমাত্র তৃণমূলের নয়, সাধারণ মানুষরা দেখলাম মিছিলে।
সবাই যা আছে সব মানুষকে ডাক দিয়েছি, কেন আজ পর্যন্ত আমরা বিরোধী দল করতে পারি, কোনদিন চিফ মিনিস্টারের মুখে জ্যোতিবাবু এবং বুদ্ধদেব ভট্টাচার্যের মুখে আমরা কোনদিন ছবিতে কালি লাগাইনি।
এই ধরনের ঘটনার জন্যই মানুষ এগিয়ে আসছে।
একবারে ধিক্কার ধিক্কার জানাই।
সর্বস্তরে নিন্দা হচ্ছে,
সেটা পরের কথা, আজকে ধিক্কার আজকে ধিক্কার মিছিল, ধিক্কার মিছিল।
সর্বস্তরে নিন্দা হচ্ছে। আগামীতেও কি এই কর্ম
আর বললাম তো, সব শ্রেণী, সব জাতি, সব ধর্ম মিলিয়ে ধিক্কার মিছিল জানানো হচ্ছে
আগামীতেও এরকম এই ধিক্কার মিছিল জারি থাকবে?
আজকে। যদি আগামী যদি আবার এই ধরনের ঘটনা ঘটে নিশ্চয়ই জারি থাকবে, তা মনে হয় আর ঘটনা ঘটবে না।
বিজেপির অমিত মালব্য বলছে বাংলা ভাষা কোনো ভাষা নয়।
সেটা উনি কি বলছেন তার জন্য মমতা ব্যানার্জি জবাব দেবে।